শত অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোড ম্যাপে বাংলাদেশ যাত্রা শুরু করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত মহান বিজয় দিবসের আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান একথা বলেন। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে আর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কত মাস কিংবা কত সময় প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের রয়েছে। রোডম্যাপের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী। তারেক রহমান বলেন, সরকার জনগণের সামনে তাদের আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করলে একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হবে, অপরদিকে প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা আসবে। তিনি বলেন, আমি বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, শত অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোড ম্যাপে যাত্রা শুরু করবে আমাদের প্রিয় এই বাংলাদেশ। সেই যাত্রায় আবারও বলছি, মন দিয়ে শুনবেন দলের প্রতিটি নেতাকর্মী। আপনাদের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে দেশের গণতন্ত্রকামী স্বাধীন স্বাধীনতাপ্রিয় জনগণ। আপনারা জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখার চেষ্টা করুন। তিনি বলেন, সরকারের তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত স্বচ্ছ থাকবে, জনগণও তাদের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে। জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ঘটনায় তুলে ধরে তিনি বলেন, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ও স্বাধীনতা রক্ষা পেয়েছে। এই কারণে প্রায় আমি বলে থাকি, উনিশশো একাত্তর সাল যদি বাংলাদেশের স্বাধীনতার অর্জনের আর দুই হাজার চব্বিশ সালের দেশ এবং জনগণের স্বাধীনতার রক্ষার। তিনি বলেন, এমন পরিস্থিতিতে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে এবারের বিজয় দিবস অবশ্যই বেশি আনন্দের, গৌরবের এবং অনেক বেশি অর্থবহ ও তাৎপর্যপূর্ণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই, আগামীর বাংলাদেশে প্রতিটি স্বাধীনতা ও বিজয় দিবস হয়ে উঠবে জনগণের প্রতি রাষ্ট্র ও সরকারের দায় কিংবা প্রতিশ্রুতি পূরণের অর্থবহ দিন।